আসসালামু আলাইকুম বন্ধুরা, নারকেল চিংড়ি রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করছি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই আমার সঙ্গে থাকবে। তো দেখো বন্ধুরা, এখানে কতগুলো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো একেবারে ছোটও না একেবারে বড়ও না, মিডিয়াম সাইজের। তো মাছগুলোকে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, নারিকেলের পানি এবং হচ্ছে কোরানো নারিকেল। অল্প উপকরণে মজাদার একটি রেসিপি দেখতে থাকো বন্ধুরা। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো একসঙ্গে হচ্ছে আমি ব্লেন্ড করে নেব। আমার ভিডিওটি দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। নতুন ভাই বোন আপু যারা ভিডিওটি দেখছো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু লবণ দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নিয়ে ভেজে নেব। আমি সব সময় চেষ্টা করি সহজ সরল রেসিপি তোমাদের মাঝে দেওয়ার জন্য। জানি না তোমাদের কার কাছে কেমন লাগে। তো ভিডিওটি যদি একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে পৌঁছে যাবে। তো আমার ভাজা জিরার গুঁড়া ছিল না, তো আমি জিরাটা ভেজে নিলাম। এবার প্যানে পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ফুল ভিডিওটি দেখবে, একসহ দেখবে। একটা ভিডিও কিন্তু অনেক পরিশ্রম করে আমরা তৈরি করি, তোমাদের মাঝে উপহার দেই। সেখানে যদি তোমরা ফুল ওয়াশ করে ভিডিও দেখো, সুন্দর একটা কমেন্ট রাখো, নেক্সট টাইমে ভিডিও দিতে উৎসাহিত হতে পারি। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। ওই তেলেই হচ্ছে আমার যে বাটা মশলাগুলো ছিল সেগুলো দিয়ে কিছুটা সময় আমি ভেজে নেব।
এখন হচ্ছে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। এখন সামান্য অল্প পরিমাণ আমি পানি ব্যবহার করব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে। এবার হচ্ছে কোরানো নারকেল দিয়ে আরও কিছুটা সময় আমি কষিয়ে নেব। যে কোনো খাবারের মশলাটা যদি একটু সময় নিয়ে কষানো হয় সেই খাবারের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। আর রান্নাতে হচ্ছে মন দিয়ে রান্না করতে হয়, রান্না একটি শিল্প। তো তাড়াহুড়া করে রান্না করলে কিন্তু সেই রান্নাটা তেমন একটা ভালো হয় না, সেটা আমরা সবাই জানি যারা হচ্ছে রান্না করি। তো ভালো করে কষানো হয়ে গেছে। এবার হচ্ছে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে আরও একটু সময় ধরে কষিয়ে নেব। তো দেখে বুঝতে পারছো বন্ধুরা, মাছ এবং মশলার এখানে কোনো এক্সট্রা পানি নেই, একদম শুকিয়ে নিয়েছি। এখন হচ্ছে নারিকেলের পানি অ্যাড করে দিচ্ছি, এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না আমি। একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে রান্নাটা করে নেব। যেহেতু এখানে এক্সট্রা পানি দেইনি, নারিকেলের পানিতে আমার রান্নাটা হবে, এজন্য মিডিয়াম আঁচে রান্নাটা করতে হবে। তো কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনা তুলে একটু নেড়ে দেব। আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে ভাই বোন আপুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। চারবার হচ্ছে আমি ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিয়েছি।
তো রান্নাটা আমার একদম কমপ্লিট। এবার হচ্ছে ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি পরিবেশন করে নেব। আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে কোথাও যদি ভুল হয়ে থাকে বন্ধুরা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবে। এই তো দেখো বন্ধুরা, আমার হচ্ছে নারকেল চিংড়ির ফাইনাল লুক কেমন লাগলো তোমাদের কাছে? তো আমার কাছে ভীষণ ভালো লেগেছে দেখতেও এবং খেতে মাশাআল্লাহ দারুণ হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে কথা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।